ছেলেদের সম্পর্কে কিছু বাস্তব কথা। ছেলে মানেই ছোট বয়স থেকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয়। ছেলে মানেই হাজার দুঃখ কষ্ট হলেও মুখে হাসি নিয়ে বলে, হ্যাঁ আমি ভালো আছি। ছেলে মানে নিজের পরিবার সুখের জন্য সব ইচ্ছে বা স্বপ্ন বিসর্জন দেওয়া। ছেলে মানে পড়াশোনা করার সাথে সাথে একটা কাজ করে নিজের পড়াশোনার খরচ জোগাড় করতে হবে। ছেলেদের জীবন প্রতিটি ক্ষেত্রে বাস্তবতার সাথে লড়াই করে এগিয়ে যেতে হয়। ছেলেদের জীবনে বড়ই জটিল। ছেলেরা সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে থাকে, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। ছেলেরা খুব ভালো অভিনয় করতে পারে। সেটা কিসের অভিনয় জানেন? সেটা হাজার কষ্টের মাঝেও সুখে থাকার অভিনয়। কষ্টের কথা ছেলেদের পৃথিবীতে সব থেকে বড় সত্য হলো ছেলেদের চোখের জল। কারণ সত্যিই কারোর কারোর কষ্ট পেলেও ছেলেরা চোখ দিয়ে জল বের করে না। জীবনের কিছু বাস্তব কথা, মেয়েরা কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার দ্বিগুণ কষ্ট লুকিয়ে হাসে। ছেলেদের কান্নার শব্দ খুব কম হয়, কিন্তু কষ্টের গভীরতা অনেক বেশি হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কষ্টের কথা। বাস্তব কিছু কথা। বাস্তবে মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলোই সমাজের আসল রূপ দেখতে পায়। ছেলেদের জীবনে জন্মানোর পর থেকেই নানা রকম কষ্ট করতে হয়। জীবনের বাস্তবতা নিয়ে সুন্দর কিছু কথা। বাইরের পাতা মানুষের যা শিক্ষা দেয়, জীবনের বাস্তবতা তার চেয়েও অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। মধ্যবিত্ত ঘরের বড় ছেলেরা নিজে ভালো থাকার থাকাটা ততটা প্রয়োজন নয়, কিন্তু পরিবারের ভালো রাখাটার ইচ্ছে তাদের জরুরি কাজ। এটাই মধ্যবিত্ত মধ্যবিত্ত ছেলেদের ভালোবাসা, ছেলেদের জীবন নিয়ে উক্তি। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা পকেট ভর্তি টাকা না, কিন্তু মাথা ভর্তি টেনশন থাকে। মধ্যবিত্ত পরিবারদের ছেলেদের নিয়ে ব্যাখ্যা।
করতে গেলে খুবই কষ্টের কিছু কথা বেরিয়ে আসবে। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো, কারণ ফকিরের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্ত প্রতিটি নিয়ত অভিনয় করে যেতে হয় সুখ সুখে থাকার জন্য।